কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে চলে এলাম হ্যালোউইনের ভ্লগ নিয়ে। এখন আমরা যাচ্ছি কস্টকোতে বাচ্চাদের জন্য ললিস কিনতে।
আমরা এখন এসছি এগুলো নিতে, ললিস নিতে। কালকে বাচ্চারা আসবে তার জন্য। সোমো, কি কি কিনলে?
Lollies and toffees.
কত শখের অনেক দাম আছে।
शौक बहुत बड़ी चीज।
আজকে হচ্ছে ফ্রাইডে 31 অক্টোবর, আজকে হ্যালোউইন। আর এখন আমার অফিসের একটু ব্রেক নিয়ে তোমাদের একটু বাড়িটা কিরকম করে সাজিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই, কারণ এরপর কিন্তু বাচ্চারা আসতে শুরু হয়ে যাবে।
এটা হচ্ছে আমার বাড়ির এন্ট্রেন্সটা। এখানে আমি কিছু ক্যান্ডেল স্ট্যান্ড আর কিছু প্ল্যাকার্ড দিয়ে সাজিয়েছি, আর ওপরটাতে এরকম ব্ল্যাক ক্লথ দিয়ে দিয়েছি যাতে একটা স্পুকি লুক আসে। এই প্ল্যাকার্ডটাতে লেখা যেটা আছে সেটা কিন্তু খুব মজার, a wicked witch and her little monsters live here. Wicked monsters হচ্ছে আমার ক্যাটগুলো। চলো এবার এগোনো যাক আমার বাড়ির ভেতর দিকে। এই মূর্তিটা সরানোর আমার কোনো ইচ্ছা ছিল না, আবার এটাকে ওই ব্ল্যাক ক্লথ দিয়ে ঢেকে দিয়েছি একটা স্পুকি লুক আনার জন্য। আর হ্যালোউইন মানেই পামকিনস, তার জন্য একটু পামকিনসও রেখে দিয়েছি। আর ওপরে আমি ফো লিভসও দিয়ে দিয়েছি যাতে ওই একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা স্পুকি লুক আসে। এবার এটা আমার লিভিং রুম, এখানটাও দেখিয়ে দিই। বেশি কিছু করিনি, দু একটা দু একটা করে জিনিস রেখে দিয়েছি যাতে ওই হ্যালোউইনের এসেন্সটা আসে। প্রতি বছরই আমি একটা দুটো একটা দুটো করে জিনিস কিনি যাতে আমার কালেকশনটা বাড়তে থাকে। স্কালটার মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে। আর এই যে মামি ক্যান্ডেল স্ট্যান্ডটা আছে, এটা আমি এবছরে কিনেছি, এটা আমার এবছরের বাই।
চলো, কেউ তো বাড়ির কাজ করছে, অ্যাটলিস্ট ও তো করছে। ওর নাম মিস্টার স্কেলিটন নাম্বার 1। অনেক স্কেলিটন আছে, এটা নাম্বার 1 স্কেলিটন। তো ওকে আমি বাড়ির কাজ করতে দিয়ে দিয়েছি, ও এখন বাড়ির কাজ পরিষ্কার করছে।
হ্যালোউইনের জন্য প্রতিবার কিন্তু কুশন কাভারও চেঞ্জ করি, এবছর আর করিনি।
তো বাড়িটা এখন এই রকম সাজানো আছে, আমার লিভিং রুমটা। চলো তোমাদের এবার একটু বাইরেটা দেখিয়ে দিই। সন্ধে হলে তো একবার দেখাবোই, এখন একটু দেখিয়ে দিই। কিন্তু আমি ড্রাইভওয়েতেও আরেকটুখানি সেট আপ করবো, সেটা অফিসের পর করব, কারণ সৌম্য গাড়িটা ঢুকিয়ে দেওয়ার পর আমি ড্রাইভওয়েটা সেট আপ করবো। ওটা করতে বেশি সময় লাগবে না। একটা ইনফ্লেটেবল which টাইপের আছে, ওটা লাগাবো, আর একটু চেয়ার টেবিল লাগিয়ে উইচের টি পার্টি করব, তো সেটা করব। এখন একটু বাইরেটা এমনি দেখিয়ে দিই এখন অবধি কি সাজানো হয়েছে। তো এইটা আমার মেন ডোরটা, এখানে একটা হ্যালোউইনের রিথ লাগিয়ে দিয়েছি, আর এখানে একটা স্কেলিটন নাম্বার 2 বসে আছে। আর এই যে গাছগুলোতে একটু স্কেলিটন ঝুলিয়ে দিয়েছি, এটা ঝুলে আছে।
গেছো ভূতেরা, অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের এদের গেছো ভূত, কারণ এরা গাছে ঝুলছে, তাই গেছো ভূত হয়ে আছে এরা। <laughs> আর এইটা হচ্ছে আমার স্কেলিটন নাম্বার, কতগুলো হলো? 1 2 3 4 5, স্কেলিটন নাম্বার 5। এই হচ্ছে কি সব থেকে বড় স্কেলিটন। একে আমি রোপ টোপ পরিয়ে মাথায় একটা স্কার্ফ টার্ফ পরিয়ে বসিয়ে রেখে দিয়েছি। এই কালকে উইচের টি পার্টিতে অন্য জায়গায় যাবে, তবু এখানে এখন বসে আছে। আর এখানে ট্রিক অর ট্রিট লেখা আছে যাতে বাচ্চারা বুঝতে পারে। এখানে একটা উইচ দেওয়া আছে, এখানে একটা ইঁদুর দিয়ে দিয়েছি, আর মাথায় ঝুলছে একটা উইচ। উইচটা ঘুরে গেছে হাওয়ায়, ও হাওয়ায় ওড়ে, তো ওটা কিন্তু বেশ ভয় লাগে দেখতে। তো এটা হচ্ছে আমার পোর্চ এরিয়াটা এখন অবধি। তারপরে আমি নিয়ে যাচ্ছি, এরপরে তোমাদের নিয়ে যাচ্ছি এই যে গ্লাসটা বাইরে থেকে কেমন লাগছে। তো এখানে কিছু আরও স্কেলিটন, আর এই যে এ বাইরে থেকে কাঁচ পরিষ্কার করছে না, তো সেটাই একটা পাখি স্কেলিটন, স্করপিয়নের স্কেলিটন, এদিকে আরও আছে। এইদিকে হচ্ছে গিয়ে একটা ইঁদুরের স্কেলিটন, এদিকে একটা মরার খুলি, কিন্তু খুলির ভেতর কিন্তু লাইট জ্বলে, সেটা পরে দেখিয়ে দেবো। আর এটা একটা উইচের শু আমি রেখেছি, আর এখানে উইচ, এই যে গাছের উপরে একটা মরার খুলি রেখে দিয়েছি, সেটাতেও লাইট জ্বলে। আর এই সমস্তগুলো আমার ফ্রন্টিয়ারে থাকে, এগুলোকে আমি এরকম কালো ক্লথ দিয়ে ঢেকে দিয়েছি। এখানে একটা গ্রেভিয়ার্ড টাইপের করে দিয়েছি। এখানে একটা স্পাইডার বসে আছে, এটাও রাতে লাইট জ্বলে। আর এদিকেও একটা স্পাইডার আছে। এ হচ্ছে যোগব্যায়াম করছে সৌমর মতো। এদিকের গাছগুলো আমি ঢেকে দিয়েছি। দেখো এত ললিজ আনা হয়েছে সব বাচ্চাদের দেওয়ার জন্য। আর এই বোলের মধ্যে আমরা রাখবো।
তো এইগুলো সব জম্বি মিক্স আছে দেখো, কারণ সব জম্বিদের মতো করে দেওয়া আছে। এইগুলো নর্মাল গামি বেয়ার্স, এগুলো সার ক্যান্ডি, সব স্পুকি হ্যালোউইনের জন্য স্পেশাল। এগুলো ললিজ, এগুলোতেও ললিজ আছে, আর ওগুলো সার মার্শমেলোস। তো এই সারগুলোই হচ্ছে বাচ্চাদের মধ্যে খুব ফেভারিট, যেগুলো এই সার মিক্সগুলো আছে এগুলো। চলো কাছ থেকে দেখিয়ে দিই কি ব্যাপার। এই দেখো, এই টাইপের সব আছে এর ভেতরে। ভগবান জানে এগুলো কি। একটা প্যাকেট থেকে তো এই বেরোলো এক্সট্রিম সার। এরপর আমি একটু মার্শমেলোসগুলো ঢেলে দেবো এর ভেতরে। এগুলো কিন্তু সার, খুব খুব টক। এই তিনটে রেখে দিলাম, এইটা স্টক শেষ হলে আবার এগুলো ঢালবো। ওরা সব রেডি হয়ে গেছে হ্যালোউইনের জন্য, মাথায় টুপি টুপি পরে সুন্দর লাগছে। ছোটা তোমার খুব সুন্দর লাগছে। আর এই যে মিসি, আর এই যে ও হ্যাপি হ্যালোউইন লেখা জামা পরেছে, ও কিছুতেই টুপি পরবে না। আর ওকে দেখো কি সুন্দর টুপি নিয়ে খেলনা নিয়ে বসে আছে। আর তোমায় দেখো কিছুতেই টুপি পরবে না। এর কাছে আমি সব ক্যান্ডিগুলো এখানে দিয়ে দিলাম বাচ্চাদের, যে কটা আছে। আর এইখানে আমার টি পার্টি বসেছে আমার ড্রাইভওয়েতে, সব বেচারা দাঁড়িয়ে আছে। এটা একটা ইনফ্লেটেবল, মা ভূত, বাচ্চা ভূত, বাচ্চার বন্ধু ভূত, এরা সব টি পার্টি করছে। এটা আমি রেখে দিয়েছিলাম, এটা দিওয়ালির সময় রোজেসগুলো এনেছিলাম, ওটাকে ড্রাই করে এরকম রেখে দিয়েছি। আর ওখানে ওরা উঠছে, উড়ে উড়ে কোথায় যাচ্ছে কে জানে। এরকম লাগছে এখন। চলো আমার তো সাজানো হয়ে গেল। এবার একটু পর থেকে যখন বাচ্চারা আসবে ওরা ক্যান্ডি নিয়ে নেবে। আমি বাড়ির ভেতর থেকে বসে দেখব, যদি কখনো ডাকে তাহলে এসে আবার ক্যান্ডিগুলো দিয়ে যাব। আর এখানে যাদের বাড়িতে বাচ্চারা আসে তাদেরকেও একটু সেজে থাকতে হয়। তো আমি মাডিউসা সেজেছি, প্লাস এটার সামনেই এগুলো দিয়ে দিয়েছি।
বিকেল হতে না হতেই বাচ্চাদের দল বেরিয়ে পড়লো ললিজ নিতে। আজ যে রাস্তায় কত রকমের ভূত বেরোবে জানেন তো, অস্ট্রেলিয়াতে নিয়ম আছে বাচ্চাদের ছবি প্যারেন্টসদের পারমিশন ছাড়া নিতে পারবেন না। আমি কিন্তু সবার পারমিশন নিয়েই ছবিগুলো তুলেছি। দেখুন কি সুন্দর লাল নীল উইগ পরে চলে এসছে।
এ আবার মিনি মাউস সেজেছে, আর এই ছোট বাচ্চাটা সুপার ওম্যান, আর এরা সব ভুতুরের নার্স, কি জানে বাবা কি কি সব সেজে এসছে।
কিউট। এ দেখো আমায় কি দিয়ে গেল, ভেলি ডাক ক্লাব, এইটা দিয়ে গেল।
বাহ বাহ! You are inducted to a new club.
এই প্রথমবার কিন্তু আমি এরকম rubber ডাক পেলাম, আর এর গল্পটা কিন্তু খুব মজা।
Welcome. It's really
ডাকটাকে আমায় পাস অন করতে হবে, সে যে ভাববে ডাকটাকে রাখবে, এই QR কোডটাকে স্ক্যান করে বলবে কোথায় ডাকটা পৌঁছালো। ললিজের ব্যাগে দিয়ে দিল। সে কত রকম সেজেগুজে আজকে বেরিয়েছে। এই একটা মনে হয় ম্যাজিশিয়ান হয়ে সেজে এসছে।
Look at my cats. They are just enjoying the show. The kids are coming and they're just enjoying the show. Loving it. প্যাকেটের গুলো দেখুন আরো সুন্দর, কি সুন্দর সুন্দর বক্স আছে সব, মিল্কের বক্স, ফ্লেভারের, আরো বেশি ললিজ আছে। খালি হয়ে গেছে, দিয়ে আসি। দেখুন খালি হয়ে গেছে, আবার আনতে হয়েছে, আবার দিয়ে দিই।
Hello. Hello.
ওদিকে হ্যালোউইন হচ্ছে, লোকজন আসতে যাচ্ছে, আর আমরা এনেছি এখন কি সিঙ্গারা দেখাচ্ছি।
সিঙ্গারা, মিক্স পকোড়া আর মালাই চাপ।
এটা বের করতে সাহায্য করো আমার, এক হাত দিয়ে ক্যামেরা ধরে এসেছে।
সিঙ্গারা,
দেখুন এখানেও সিঙ্গারা পাওয়া যায়, কত বড় বড় সিঙ্গারা,
এটা হচ্ছে mix veg pakora, অনেকগুলো আছে ওদের।
mix veg pakora আর মালাই চপ আমরা এখন খাচ্ছি। ওইদিকে খেলা চলছে, আমার মেয়ে আর দাদা খেলা দেখতে মেলবোর্নে গেছে, আমরা চা দিয়ে এখন খেলা দেখছি।
চা।
বাইরে হ্যালোউইন হচ্ছে, মানে পুরো মাল্টিকালচারাল ইভেন্ট চলছে এখানে।
আমি আগেই বলেছি অস্ট্রেলিয়াতে হ্যালোউইনের অত প্রচলন নেই। তোমাদের আমি আশেপাশের কিছু বাড়ি ঘুরিয়ে দেখাচ্ছি যেগুলো ডেকোরেট করেছে। এই বাড়িটাও খুব সুন্দর ডেকোরেট করেছে, কিন্তু দাঁড়াতে পারলাম না। ব্যাস সবাই বেরিয়েছে, দেখো কি সুন্দর সব সেজে গুজে। আজকে সব ভূতেরই দিন, চারিদিকে শুধু ভূতেরাই বেরিয়েছে।
ভালো করেছে, এরাও কিছু করেছে।
এই বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে, এটাই দেখালাম। আর এবছর আর বেশি এদিক ওদিক ঘুরিনি, আশেপাশের বাড়িগুলোই তোমাদের দেখালাম। চলো রাতে আমাদের বাড়িটা কেমন লাগছে একবার তোমাদের দেখিয়ে দিই। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আমার এই হ্যালোউইনের ভ্লগ তোমাদের দেখতে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে do like, share and subscribe. খুব শিগগিরই চলে আসবো আর একটা নতুন ভ্লগ নিয়ে। টিল then সুস্থ থাকবে, ভালো থাকবে। বাই।